সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে জায়গা কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৩.৫ শতাংশের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। উত্তর জামশিং জামে মসজিদ সংলগ্ন। উত্তর জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রায় ১.৫ কিলোমিটার ভিতরে অবস্থিত। Savar radio colony bus stand থেকে আমাদের কাঙ্ক্ষিত ৩.৫ শতাংশের প্লটটিতে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ ১৪ থেকে ১৫ মিনিট সময় লাগবে এবং অটোতে করে আসলে অটো ভাড়া দিবে মাত্র ১০ টাকা। আমাদের এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। এটি হচ্ছে ১২ ফিটের একটি সাব রাস্তা। এই ১২ ফিট সাব রাস্তাটি থেকে ৬ ফিটের একটি পকেট রাস্তা দিয়ে ঢুকে আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে প্রবেশ করতে হবে। চলুন যাওয়া যাক। আমাদের এই এলাকাটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এবং এলাকাটিতে কোনো ঝই ঝামেলা নেই। এটা হচ্ছে ৬ ফিটের একটি পকেট রাস্তা। রাস্তাটির সীমানাটা আমি বুঝিয়ে দিচ্ছি। বাম পাশ থেকে এই পর্যন্ত হচ্ছে রাস্তাটির সীমানা। চলুন প্লটটিতে যাওয়া যাক। আমাদের এই এলাকাটিতে আপনি শহুরে পরিবেশ এবং গ্রাম্য পরিবেশ উভয় ধরনের পরিবেশই উপভোগ করতে পারবেন। এলাকাটি যেমন সবুজ শ্যামল, সুন্দর মনোরম পরিবেশ, তেমনই ঘনবসতিপূর্ণ। এলাকাটিতে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। এখানে দুইটি প্লট ছিল। এই পাশের প্লটটি সেল হয়ে গেছে এবং এই পাশের প্লটটি বাকি আছে। দুটি প্লটই ৩.৫ শতাংশ করে। আমাদের এই প্লটটি ৪ পর্চার একটি প্লট এবং এর কাগজপত্র 100% ওকে আছে। আমি আপনাদেরকে প্লটটির সীমাটি একটু বুঝিয়ে দিচ্ছি। আমার আঙুলের দিকে খেয়াল করুন। প্লটটি সম্পূর্ণ স্কোয়ার একটি প্লট, খুবই সুন্দর একটি প্লট। আমাদের ৩.৫ শতাংশের এই প্লটটির প্রতি শতাংশের মূল্য নির্ধারণ করা হয়েছে ৬.৫ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটটির প্রতি শতাংশের মূল্য ৬.৫ লক্ষ টাকা। দাম মোটামুটি ফিক্সড, তবে এককালীন পেমেন্ট করলে মোটের উপরে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।